ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে বিশ্বজুড়ে কূটনৈতিক সমীকরণগুলো ক্রমেই পাল্টে যাচ্ছে। ফ্রান্স, যুক্তরাজ্য এবং সর্বশেষ কানাডা, এই তিনটি প্রভাবশালী পশ্চিমা দেশ ইতোমধ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে। এমন সময় যুক্তরাষ্ট্র তথা ট্রাম্প প্রশাসন ইসরায়েলের পাশে দাঁড়িয়ে থেকেছে দৃঢ়ভাবে। তবে প্রশ্ন উঠছে, বিশ্ব যখন দুই রাষ্ট্র সমাধানের পথে অগ্রসর হচ্ছে, তখন যুক্তরাষ্ট্রের, বিশেষ করে ট্রাম্প প্রশাসনের দীর্ঘমেয়াদী কৌশলটা আসলে কি? 2023 সালের নভেম্বরে টোকিওতে অনুষ্ঠিত G7 সম্মেলনে তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গাজা যুদ্ধের পরবর্তী দিনের জন্য একগুচ্ছ নীতি ঘোষণা করেছিলেন। এই ঘোষণায় ছিল ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানচ্যুতি নয়, গাজায় পুনরায় ইসরায়েলি দখল নয়, অবরোধ নয়, ভবিষ্যৎ শাসন ব্যবস্থা হতে হবে ফিলিস্তিনিদের নেতৃত্বাধীন, আন্তর্জাতিকভাবে সমর্থিত ফিলিস্তিন কর্তৃপক্ষের অধীনে এবং সেখানে হামাসের কোনো ভূমিকা থাকবে না। এই টোকিও নীতিমালা ইউরোপীয় এবং আরব মিত্রদের সমর্থন পাওয়ার লক্ষ্যে তৈরি হলেও ট্রাম্প প্রশাসন ক্ষমতায় এসে সেগুলো বাতিল করে দেয়। সাম্প্রতিক সময়ে নিউ ইয়র্কে ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে অনুষ্ঠিত জাতিসংঘ সম্মেলনে বহু ইউরোপীয় দেশ অংশ নেয়, যেখানে দুই রাষ্ট্রভিত্তিক সমাধান পুনরায় সক্রিয় করার কথা বলা হয়। ফ্রান্স, যুক্তরাজ্য এবং কানাডা এই উদ্যোগে প্রকাশ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার অঙ্গীকার করে। অন্যদিকে ট্রাম্প প্রশাসন এই সম্মেলন বয়কট করে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস একে জনসংযোগের নাটক বলে অভিহিত করেন এবং জানান, মার্কিন যুক্তরাষ্ট্র এই অপমানের অংশ হবে না। এই অবস্থানই স্পষ্ট করে দিচ্ছে, যুক্তরাষ্ট্র ও তার ঐতিহ্যবাহী মিত্রদের মধ্যে এখন গভীর নীতিগত দূরত্ব তৈরি হয়েছে। ইউরোপ যখন গাজা নিয়ে বাস্তবসম্মত রাজনৈতিক সমাধানের পথে হাঁটছে, ট্রাম্প প্রশাসন তখন দৃশ্যত কোনো সুসংহত কৌশল ছাড়াই ইসরায়েলের পাশে দাঁড়িয়ে আছে। প্রেসিডেন্ট ট্রাম্পের গাজা পরবর্তী ভবিষ্যৎ বিষয়ে নিজস্ব কোনো রূপরেখা রয়েছে কিনা সেই প্রশ্ন উঠেছে বারবার। সাংবাদিকদের এক প্রশ্নে ট্রাম্প প্রশাসনের মুখপাত্র জানান, অঞ্চলের বিভিন্ন দেশ প্রেসিডেন্টের আহ্বানে নতুন কিছু ধারণা নিয়ে কাজ করছে, কিন্তু কি সেই ধারণা জানতে চাওয়া হলে তিনি বলেন, এখনই বিস্তারিত কিছু বলবো না। এমন অস্পষ্ট ও কৌশলহীন অবস্থান ট্রাম্প প্রশাসনের ভবিষ্যৎ মধ্যপ্রাচ্য নীতির বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন তুলছে। বিশ্লেষকরা বলছেন, ইতিহাসের এই গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে যুক্তরাষ্ট্র যখন নেতৃত্ব হারাচ্ছে, তখন ইউরোপের মিত্ররাই ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে নেতৃত্ব নিতে শুরু করেছে। আর এতে করে আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে যুক্তরাষ্ট্রকে ক্রমেই একঘরে হতে দেখা যাচ্ছে, বিশেষ করে ইসরায়েল ইস্যুতে। এখন দেখার বিষয়, এই কৌশলহীনতায় ট্রাম্প কতদূর এগোতে পারে, আর মিত্রদের ছেড়ে গিয়ে তিনি আদৌ মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার পথে বাস্তব কোনো ভূমিকা রাখতে পারবেন কিনা।